আগামী দুই মাসের জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পেয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর কমিশন প্রাপ্ত কর্মকর্তারা দ্য কোর্ট অব ক্রিমিনাল প্রসিডিউর আঠারোশো আটানব্বই এক ধারা অনুযায়ী দুই মাস বা ষাট দিনের জন্য এই ক্ষমতা দেয়া হয়েছে মঙ্গলবার রাষ্ট্রপতির আদেশক্রমে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব জে তিপ্রুর স্বাক্ষরকৃত এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে প্রজ্ঞাপন জারির তারিখ থেকে পরবর্তী ষাট দিনের জন্য সেনা কর্মকর্তাদের এই ক্ষমতা দেওয়া হয়েছে সেনাবাহিনীর নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা প্রাপ্ত কর্মকর্তারা ফৌজদারি কার্যবিধির আঠারোশো এর চৌষট্টি পঁয়ষট্টি তিরাশি চুরাশি ছিয়াশি পঁচানব্বইয়ের দুই একশো একশো পাঁচ একশো সাত একশো নয় একশো দশ একশো ছাব্বিশ একশো সাতাশ একশো আটাশ একশো ত্রিশ একশো তেত্রিশ ও একশো বিয়াল্লিশ ধারার অপরাধগুলো বিবেচনায় নিতে পারবেন বলে প্রজ্ঞাপনে জানানো হয়েছে আইনের এসব ধারা অনুযায়ী একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের যেসব ক্ষমতা রয়েছে ধারা চৌষট্টি ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে অপরাধ সংগঠনকারী ব্যক্তিকে গ্রেপ্তার করার বা গ্রেপ্তারের নির্দেশ দেওয়ার এবং হেফাজতে রাখার ক্ষমতা রয়েছে ধারা পঁয়ষট্টি গ্রেপ্তার করার ক্ষমতা বা তার উপস্থিতিতে গ্রেপ্তারের নির্দেশনা যার জন্য তিনি গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারেন ধারা তিরাশি চুরাশি ছিয়াশি ওয়ারেন্ট অনুমোদন করার ক্ষমতা বা ওয়ারেন্টের অধীনে গ্রেপ্তারকৃত অভিযুক্ত ব্যক্তিকে অপসারণের আদেশ দেওয়ার ক্ষমতা রয়েছে ধারা পঁচানব্বই দুই নথিপত্র ইত্যাদির জন্য ডাক ও টেলিগ্রাফ কর্তৃপক্ষের দ্বারা অনুসন্ধান এবং আটক করার ক্ষমতা দেওয়া হয়েছে ধারা ভুলভাবে ব্যক্তিদের হাজির করার জন্য অনুসন্ধান ওয়ারেন্ট জারি করার ক্ষমতা দেওয়া হয়েছে ধারা একশো পাঁচ সরাসরি তল্লাশি করার ক্ষমতা তার অর্থাৎ ক্ষমতা প্রাপ্ত ব্যক্তির উপস্থিতিতে যে কোনো স্থানে অনুসন্ধানের জন্য তিনি সার্চ ওয়ারেন্ট জারি করতে পারেন ধারা একশো শান্তি বজায় রাখার জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা দেওয়া হয়েছে ধারা একশো ভবঘুরে এবং সন্দেহভাজন ব্যক্তির ভালো আচরণের জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা রয়েছে ধারা একশো ভালো আচরণের জন্য নিরাপত্তা এবং প্রয়োজনীয় ক্ষমতা রয়েছে ধারা একশো ছাব্বিশ জামিনের নিষ্পত্তি করার ক্ষমতা রয়েছে ধারা একশো সাতাশ বেআইনি সমাবেশ ছত্র ভঙ্গ করার আদেশ দানের ক্ষমতা দেওয়া হয়েছে ধারা একশো আটাশ বেআইনি সমাবেশ ছত্র ভঙ্গ করার জন্য বেসামরিক শক্তি ব্যবহার করার ক্ষমতা রয়েছে ধারা একশো ত্রিশ বেআইনি সমাবেশ ছত্র ভঙ্গ করার জন্য সামরিক শক্তি ব্যবহার করার ক্ষমতা রয়েছে ধারা একশো তেত্রিশ স্থানীয় উপদ্রব নিয়ন্ত্রণে ক্ষেত্রবিশেষে ব্যবস্থা হিসেবে আদেশ জারি করার ক্ষমতা রয়েছে ধারা একশো বিয়াল্লিশ জনসাধারণের উপদ্রবের ক্ষেত্রে অবিলম্বে ব্যবস্থা হিসেবে আদেশ জারি করার ক্ষমতা রয়েছে উল্লেখিত ক্ষমতা ছাড়াও যে কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেটকে মোবাইল কোর্ট আইন দুই হাজার নয়ের অধীনে মোবাইল কোর্ট পরিচালনা করার জন্য সরকার এবং সেই সঙ্গে জেলা ম্যাজিস্ট্রেট দ্বারা সংশ্লিষ্ট একটিয়ারের মধ্যে ক্ষমতা দেওয়া হয়েছে এই আইনের অধীনে নির্বাহী ম্যাজিস্ট্রেট তার উপস্থিতিতে সংগঠিত অপরাধ বা ঘটনাস্থলে তার বা তার সামনে উন্মোচিত হওয়া অপরাধগুলো বিবেচনায় নিতে পারেন অভিযুক্তের স্বীকারোক্তির পর ম্যাজিস্ট্রেট সংশ্লিষ্ট আইন অনুযায়ী অপরাধীকে সাজা দিতে পারেন তবে কারাদণ্ডের ক্ষেত্রে তা দুই বছরের বেশি হবে না ডেস্ক রিপোর্ট সিএনআই নিউজ টোয়েন্টি ফোর